হ্যালো এভরিওয়ান, দেখো আসন্ন মিসলেনিয়াস এক্সাম, W B C S exam এবং ডব্লিউবিসিএস প্রিলিমিনারি এক্সাম, তার সাথে ক্লার্কশিপ, সমস্ত কিছু এক্সামগুলোর কথা মাথায় রেখে আমি চেষ্টা করেছি খুব সহজে চারশো পঞ্চাশের যে অধিক আর্টিকেল বা অনুচ্ছেদ আছে সেগুলোর বিষয়ে আলোকপাত করব এবং দেখব যেগুলো important exam point of view থেকে, সেগুলো কিন্তু একটু ডিটেলসভাবে আমরা রিভিশন দেব। সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং ভিডিওটা এক থেকে দুবার রিভিশন নিয়ে নেবে পরীক্ষার আগে। কোনোভাবে নোটস করার দরকার নেই, জাস্ট এটা রিভিশন ভিডিও, তোমরা খুব ভালো করে দেখো, আশা করি খুব উপকার পাবে। চলো শুরু করা যাক। দেখো, সংবিধানে মোট চারশো পঞ্চাশের অধিক আর্টিকেল বা অনুচ্ছেদ আছে। সংবিধানের যে ধারাগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে শুধুমাত্র সেই ধারাগুলো এখানে তুলে ধরা হলো। এখন এই অনুচ্ছেদগুলো এক নজরে কিন্তু দেখে নিতে হবে। আর্টিকেল ওয়ানে কি আছে? কেন্দ্র, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের নাম। টুয়ে কি আছে? নতুন রাজ্য গঠন। আর্টিকেল থ্রিতে কি আছে? নতুন রাজ্যের গঠন পদ্ধতি, সীমানা নির্ধারণ এবং নামকরণ। পরবর্তী আর্টিকেল ফোরে কি আছে? নতুন রাজ্যের আইন রচনা। পরবর্তী আর্টিকেল হচ্ছে ফাইভ টু ইলেভেন, সেখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিকত্ব আছে। টুয়েলভ টু থার্টি ফাইভ আর্টিকেলে আছে মৌলিক অধিকার, যেগুলো আমরা ফান্ডামেন্টাল রাইটস অনেকবার পড়েছি। পরবর্তী আর্টিকেল হচ্ছে ফরটিন। ফরটিনে কি আছে? আইনের চোখে সবার সমান অধিকার এবং সমান সংরক্ষণের ব্যবস্থা। আর্টিকেল ফিফটিন সিতে আছে মহিলা এবং শিশুদের জন্য যানবাহনের সিট সংরক্ষণের ব্যবস্থা। আর্টিকেল সিক্সটিনে আছে সরকারি চাকুরির ক্ষেত্রে সবার সমান সুযোগের ব্যবস্থা। আর্টিকেল সেভেন্টিনে আছে অস্পৃশ্যতা দূরীকরণ। আর আর্টিকেল এইটিনে আছে বিদ্যা বিষয়ক বা সামরিক খেতাব ছাড়া রাষ্ট্র অন্য কোনো খেতাব দান করতে পারবে না। রাজা, মহারাজা, পণ্ডিত ইত্যাদি বিলোপ করা হলো, মানে যে রাজা বা মহারাজা কোনো নামের আগে বসানো হয় সেই জিনিসটা থাকবে না, ঠিক আছে। আর্টিকেল নাইনটিনে থাকছে বাক স্বাধীনতার অধিকার। আর্টিকেল টোয়েন্টিতে আছে অপরাধীর অপরাধ সংক্রান্ত তিনটি অধিকারের কথা। আর্টিকেল টোয়েন্টি ওয়ানে আছে জীবনের নিরাপত্তা ও ব্যক্তিগত স্বাধীনতার কথা উল্লেখ। আর্টিকেল টোয়েন্টি ওয়ান এতে আছে শিক্ষার অধিকার। টোয়েন্টি টুতে আছে গ্রেপ্তার ও আটক সংক্রান্ত কিছু অধিকার। আর্টিকেল টোয়েন্টি থ্রিতে আছে মানুষ কেনা বেচা বন্ধ করা, যেটা হিউম্যান ট্রাফিকিং আমরা জানি, এবং জোর করে কাজ করানো বন্ধ করার ব্যবস্থা। আর্টিকেল টোয়েন্টি ফোরে আছে শিশু শ্রম বন্ধ করা হয়েছে। আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট ধর্মীয় স্বাধীনতার অধিকার, যেমন ধর্মবিশ্বাস, ধর্মানুষ্ঠান ও ধর্মপ্রচারের অধিকার দেওয়া হয়েছে। আর্টিকেল থার্টি ওয়ান এতে, যেটা কিন্তু এখন আর নেই, যেটা কিনা সম্পত্তির অধিকার আগে এই ধারায় ছিল, বর্তমানে সম্পত্তির অধিকার আর মৌলিক অধিকার নেই, তাই সম্পত্তির অধিকারকে বর্তমানে তিনশো এ ধারায় নিয়ে যাওয়া হচ্ছে। দেখো, সম্পত্তির অধিকারটা আগে কনস্টিটিউশনাল রাইট ছিল, মানে গভর্নমেন্ট তার ইচ্ছে অনুসারে কখনোই কারোর সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারবে না, কিন্তু এখন আর্টিকেলে ওটা লিগ্যাল রাইট আছে, কোনো লিগ্যাল প্রসিডিওর ছাড়া কখনো গভর্নমেন্ট কিন্তু তার কোনো কারোর সম্পত্তি নেবে না, ঠিক আছে? আর্টিকেল আচ্ছা থ্রি হান্ড্রেড এতে কিন্তু এটা চলে গেছে। আর্টিকেল থার্টি টুতে কি আছে? সংবিধানের মৌলিক অধিকার প্রতিবিধানের জন্য সুপ্রিম কোর্টে পাঁচ রকম লেখ, নির্দেশ বা রিট জারি করতে পারে। মানে কখনো যদি তোমার মৌলিক অধিকার কেউ যদি ভায়োলেট করে, তাহলে তোমরা ডিরেক্ট সুপ্রিম কোর্টে গিয়ে রিট জারি করতে পারো, ঠিক আছে? আর্টিকেল ফর্টিতে আছে গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থা, ফর্টি ওয়ানে আছে বেকার ও বার্ধক্য ভাতা, আর্টিকেল ফর্টি ফাইভে আছে অবৈতনিক বাধ্যতামূলক শিশু শিক্ষা, আর্টিকেল ফর্টি সেভেনে আছে রাজ্যে মদ নিষিদ্ধ করার নির্দেশ, আর্টিকেল ফর্টি এইট এতে আছে পরিবেশ, বন এবং বন্য প্রাণী রক্ষা, আর্টিকেল ফর্টি নাইনে আছে মনুমেন্ট, জাতীয় সৌধ এবং ঐতিহাসিক স্থান সংরক্ষণ ও রক্ষা করা, আর্টিকেল ফাইভটি ফিফটি ওয়ান এতে আছে এগারোটি মৌলিক কর্তব্য এই ধারায় কিন্তু বর্ণিত আছে, যেটা হচ্ছে fundamental duties. Article fifty two এ আছে ভারতের রাষ্ট্রপতি, আর্টিকেল ফিফটি ফোরে আছে রাষ্ট্রপতি নির্বাচন, আর্টিকেল ফিফটি ফাইভে আছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, আর্টিকেল সিক্সটি ওয়ানে আছে রাষ্ট্রপতির অপসারণ বা ইমপিচমেন্ট পদ্ধতি, আর্টিকেল সেভেন্টি টু এ আছে রাষ্ট্রপতি কোন আসামির মৃত্যুদণ্ড রদ করতে পারে এই ধারা অনুযায়ী। আর্টিকেল সেভেন্টি টু অনুযায়ী রাষ্ট্রপতি যদি চান কারোর যদি ফাঁসি হয়, ফাঁসির যদি কোনো উল্লেখ করা হয়ে থাকে, তাহলে তিনি কিন্তু ওটা রদ করতে পারেন সুপ্রিম কোর্ট থেকে যদি জারি করা হয় কাউকে ফাঁসি দেওয়া হবে। এটা একমাত্র রাষ্ট্রপতির হাতেই কিন্তু এই ক্ষমতা আছে। আর্টিকেল সেভেন্টি ফাইভ থ্রিতে আছে মন্ত্রিপরিষদ লোকসভার নিকট দায়বদ্ধ থাকবে। আর্টিকেল সেভেন্টি সিক্সে আছে Attorney General of India. Article ninety থ্রিতে আছে স্পিকার এবং deputy speaker. Article one zero এইটে আছে কিছু বিশেষ ক্ষেত্রে সংসদের যৌথ অধিবেশন। আর্টিকেল ওয়ান ওয়ান জিরোতে আছে অর্থ বিল। আর্টিকেল ওয়ান ওয়ান টু তে আছে বাজেট, মানে যে বাজেটটা নির্মলা সীতারামাইয়া বের করেন, যিনি আমাদের ফিনান্স মিনিস্টার, তো সেই বিষয়টা কিন্তু আর্টিকেল ওয়ান ওয়ান টি টুতে আছে। আর্টিকেল ওয়ান টোয়েন্টি থ্রিতে আছে সংসদের অধিবেশন বন্ধ থাকলেও, আর্টিকেল ওয়ান টোয়েন্টি ফোর হচ্ছে সুপ্রিম কোর্টের বিষয়ে। আর্টিকেল ওয়ান ফর্টি এইট আছে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, যেটাকে আমরা ক্যাগ বলি। আর্টিকেল ওয়ান ফিফটি থ্রিতে আছে রাজ্যপাল, ওয়ান সিক্সটি ফাইভে আছে Advocate General, Article two one ফোরে আছে High Court, Article two twenty six কিছু বিশেষ ক্ষেত্রে হাইকোর্টের রিট জারি করার ক্ষমতা। দেখো আমরা আর্টিকেল থার্টি টুতে কি পড়লাম, কারোর যদি মৌলিক ক্ষমতা যদি কখনো হ্রাস পায় বা কেউ ওটা উল্লঙ্ঘন করে তাহলে তারা ডিরেক্ট সুপ্রিম কোর্টে যেতে পারবে। সেরকমভাবে আর্টিকেল টু টোয়েন্টি সিক্সে সেই একই যদি মৌলিক অধিকার খর্ব হয় তাহলে তারা কিন্তু হাইকোর্টে যেতে পারবে। তাহলে টু টোয়েন্টি সিক্স আর থার্টি টু এই দুটোকে মনে রেখো। আর্টিকেল টু ফর্টি থ্রিতে পঞ্চায়েত ব্যবস্থা আছে, টু ফর্টি থ্রিতে আছে কিন্তু গ্রামসভা। আর্টিকেল টু সিক্সটি সিক্সে আছে Consolidated Funds and Public Accounts of India and all of the states. Article two sixty সেভেনে আছে আপৎকালীন তহবিল, টু এইটটিতে আছে অর্থ কমিশন, আর্টিকেল থ্রি হান্ড্রেড এতে আছে সম্পত্তির অধিকার। কিছুক্ষণ আগেই বললাম যেটা আমাদের লিগ্যাল রাইটস করা আছে, কত নম্বর আর্টিকেলকে রদ করেছে? থার্টি ওয়ান থেকে, যেটা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে ছিল ওটাকে কেটে সম্পত্তির অধিকার আর্টিকেল থ্রি হান্ড্রেড এতে রাখা হয়েছে। আর্টিকেল থ্রি ওয়ান টুতে সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষা আইএএস, আর্টিকেল থ্রি ওয়ান ফাইভে আছে কেন্দ্র এবং রাজ্য পাবলিক সার্ভিস কমিশন, যেটা ইউপিএসসি এবং পিএসসি, সেটা কিন্তু মনে রাখবে যে পাবলিক সার্ভিস কমিশন যে পরীক্ষা তোমরা দাও সেটা কিন্তু আর্টিকেল থ্রি ওয়ান ফাইভ অনুযায়ী হয়। আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোরে আছে election commission, article three twenty সিক্সে আছে প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটাধিকার দেওয়া হয়েছে। আর্টিকেল থ্রি থার্টি ফাইভে আছে চাকরির ক্ষেত্রে এসসি অ্যান্ড এসটিদের সংরক্ষণের ব্যবস্থা, এটা এসটি হবে। আর্টিকেল থ্রি ফর্টি থ্রিতে আছে কেন্দ্রের সরকারি ভাষা, থ্রি ফিফটি টুতে আছে দেশের জাতীয় জরুরি ব্যবস্থার ঘোষণা। আর্টিকেল থ্রি ফিফটি সিক্স যেটা এমার্জেন্সি, থ্রি ফিফটি টু এরটা থ্রি ফিফটি সিক্সে হচ্ছে রাজ্যে জরুরি ব্যবস্থার ঘোষণা। আর্টিকেল থ্রি সিক্সটিতে আছে আর্থিক জরুরি অবস্থার ঘোষণা, যেটা হচ্ছে ইকোনমির যে এমার্জেন্সি সেটা। আর্টিকেল থ্রি সিক্সটি এইটে আছে সংসদের অনুমোদন সাপেক্ষে সংবিধানের সংশোধনের অধিকার। আর্টিকেল থ্রি সেভেন্টিতে আছে জম্মু কাশ্মীরের জন্য বিশেষ আইন। ঠিক আছে, তাহলে এই যে সাত আট মিনিটের ভিডিওর মধ্যে তোমরা প্রত্যেকটা ইম্পর্টেন্ট আর্টিকেল যেটা এক্সামে ঘুরে বারবার আসে তোমরা কিন্তু দুই থেকে তিনবার রিভাইজ করে নেবে, দেখবে পুরো মাথায় গেঁথে গেছে। মুখস্থ করা ছাড়া উপায় নেই বিভিন্ন আর্টিকেল, যেখান থেকে এক থেকে দুটো প্রশ্ন থাকবেই প্রত্যেকটা পিএসসি এক্সাম বা যে কোনো কম্পিটিটিভ এক্সামে। ঠিক আছে, চলো thank you so much. যদি চ্যানেলে নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করো যদি ভালো লাগে, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চলো, thank you.